হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে রেখে রান্না করেছি পুঁই শাকের ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে। এই দেখতে পাচ্ছ, এবার এখনই বলতে পারো পুঁই শাকের ছ্যাঁচড়া তো অবশ্যই মাছের মাথা দিয়েই হয়। হ্যাঁ, সাধারণত তাই হয়, সেটাই হয়েছে রান্নাটা তোমাদের জন্য। প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছিলাম। এই যে কড়াই গরম করে সুন্দর করে তেলটা গরম করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম মাছের মাথাগুলোকে ভাজতে। এই যে মাছের মাথাগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। সুন্দর করে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। এই মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করতে হবে। এটা কাতলা মাছের মাথা ছিল, দেখতে পাচ্ছ, এটা হলো কাতলা মাছের মাথা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, প্রতি ভিডিওতেই আমি এটা বলি, একটু বলবে। এই যে মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। আর এদিকে ঠিক আছে ভাজা হয়ে গেছে সুন্দর। ফোড়নে দিচ্ছি কি বলতো, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর তার সঙ্গে কী বলতো, এদিকে যে মিক্সিতে রেখেছিলাম আদা আর লঙ্কা পেস্ট করে, এটাও দিয়ে দিলাম। আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে এবার আমরা যে সবজিগুলো কেটে রেখেছি, এই যে পুঁই শাকের পাতাগুলো আলাদা রেখেছি, এগুলো একটু পরে দেবো। কুমড়ো, আলু আর ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম। ডাঁটাটা এখন না দিয়ে একটু বাদে দিলেও কোনো ব্যাপার না, আমি একবারেই দিয়ে দিয়েছি। তোমাদের যদি মনে হয় তোমরা ভাগে ভাগে করবে, অবশ্যই দিতে পারো, কোনো সমস্যা নেই, স্বাদের কোনো তফাৎ হবে না। তারপরে দিয়ে দিচ্ছি নুন, এটা তো সবাই যেন দিতে হবে রান্নাতে। হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এগুলো সুন্দর করে মিশিয়ে, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ঢাকা দিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমরা আস্তে আস্তে কী করবো, পাতাগুলো অ্যাড করে দেবো। যে পাতাগুলো রেখেছিলাম এগুলো দিয়ে আমরা একটা শাক পড়ে গেলাম, আমি আবার উঠিয়ে নিয়ে দিয়ে দিলাম। দেখলে এখনই বলতে পারো দিদি পড়ে গেছে, উঠিয়ে দিয়ে দিলে। হ্যাঁ গেছে, পড়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখেছো কড়াইটা পুরো ভর্তি হয়েছে। এই ঢাকাটা খুলেছি সেই কম হয়ে গেছে, আর আগে কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছিলো শাকে, অনেক জল বেরিয়েছে। আমরা কিন্তু এই জলটা বেরিয়েছে দেখছো কতটা, আমরা এই জলেই রান্নাটা প্রায় হয়ে যাবে আমাদের।
যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, একটু আগেই দিয়ে দিলাম, তাতে কী হয় এর সঙ্গে ভালো মিশবে এবং পুরো ফ্লেভারটা ওতে হবে, সুন্দর হয়ে যাবে। এই যে সুন্দর করে। এবার চিনি কী বলতো, যে যেমন খায় তেমন সে দেবে। আমরা একটু চিনি মিষ্টিটা বেশিই খাই, ঠিক আছে, এই জন্য আমরা একটু চিনিটা বেশিই খাই এবং একটু বেশিই দিই। যারা কম খায় তারা একটু কমই দেবে। এই যে দিয়ে দিচ্ছি চিনি, দেখতে পাচ্ছ চিনিটা দিয়ে দিয়েছি। যে যেমন খায়, কেউ যদি না খেতে চায় নাও দিতে পারে, কোনো সমস্যা নেই। এবার চিনিটা দিলে যেটা হয়, স্বাদের একটা ব্যালেন্স হয়। সবাই কম বেশি রান্না করে, এখনই কেউ বলবে দিদি তুমি কি খুব ভালো রান্না করো? খুব ভালো পারি না, সবাই খুব সুন্দর রান্না করে, একটু চেষ্টা করি। আর এই যে সুন্দর করে মাছের মাথাটা দিয়ে এবার আলু টালুগুলোকে একটু ভেঙে দিতে হবে, ঘেঁটে দিতে হবে, যেহেতু একটু না ঘেঁটে দিলে মিশবে না, ওই জন্য সুন্দর করে যে ঘেঁটে দিচ্ছি, মানে ঘেঁটে দিচ্ছি বলতে মিশিয়ে দিচ্ছি। এখনই ওরা কী বলছো, ঠিক আছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু বলবে, তোমাদের সবাইকে একটু তবে ধন্যবাদ জানাতে পারবো। আর রান্না আমার শেষ, এবার আমরা খাবারটা নামিয়ে নেব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, আমার পেজটাকে একটু ফলো দিয়ে দেবে।